আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন, এটা ঘাস, গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন, এই ঘাসটা কাটার পরে কি পরিমাণে প্রতিটা ঝোপায় আপনার চারা গজিয়েছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা এখনও কাটা হয়নি, এই ঘাসটা কাটতেছি। এই যে দেখেন, এদিক থেকে কিন্তু আমরা কাটতেছি। এই দেখেন, আস্তে আস্তে যেদিক থেকে কাটা হয়েছে আগে সেগুলার থেকে আর যেটা পরে কাটা হয়েছে কতটুকু ডিফারেন্স হয়ে গেছে। দেখেন কত সুন্দর প্রতিটি ঝোপায় কিন্তু এই দেখতে পারতেছেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ঝোপা কিন্তু একই অবস্থা, প্রচুর পরিমাণে চারা গজিয়ে আছে। দেখেন প্রতিটা ঝোপায় কি পরিমাণে চারা গজিয়ে আছে আপনারা দেখতে পারতেছেন। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং স্টেড ফাস্ট কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।